আরে এই ডিম তো তোমার একদম 1 সেকেন্ডের মধ্যে সেদ্ধ হয়ে যায়। আরে এই তো কুমড়োটা বসিয়েছি। এই কি শোন, দাঁড়া একটু দাঁড়া, আমার জল খাওয়ারও হয়নি এখনো জানিস, দুটো দুটো রাখলাম। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তা আমিও মোটামুটি ভালো আছি। পরশুদিন তো আমরা রিসেপশনে এঙ্গেজমেন্টের একটা বাড়িতে গেছিলাম, আমার বন্ধু তার মেয়ের একটা এঙ্গেজমেন্ট ছিল। তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, ছোটোখাটো ব্লগ হয়েছে, তোমরা ওইটা দেখো, দেখে লাইকটা আর শেয়ারটা করে দিও অতি অবশ্য। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি কিছুটা তোমাদের সাথে শেয়ার করা। বুঝতেই পারছো, এক হাতে ক্যামেরা করা, এক হাতে দেখানো, বলা খুবই মুশকিল হয়। তোমাদেরকে আগেও বলেছি, আমার ক্যামেরা যদি কেউ ধরে ধরে দেয় তাহলে একটু বেশি বড় সড়ো করে ভালো করে দেখানো যায়। এ যাই হোক, যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, দেখে নিও। আশা করি এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘরোয়া এই রান্নাবান্নার একটা আলাদা তোমার, আর কোনো রিসেপশানের কাছে, বিয়ের বাড়ির কাছে গেলে ব্লগ করলে সেটা একটা একটু আলাদা ধরনের হয়, সেইভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, আজকে তো তোমাদের গুড আফটারনুন বললাম, গুড মর্নিংটা বলিনি কেন? ওর একটু শরীরটা খারাপ, সকাল থেকে একটু শরীরটা খারাপ আছে, তা ওই নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তা কিছু করতে পারিনি। রান্নাবান্না এখন বসিয়েছি, মোটামুটি এক হাতে কুটে টুটে একটুখানি বেলাও হয়ে গেছে অনেক। চান করে পুজো টুজোগুলো দিয়ে নিয়েছি, চানটাও করে নিয়েছি। তো আজকে তোমার একটু অল্প কিছু রান্না বান্না করব, বেশি কিছু করবো না, কেন ও তো খাবে না। ও বললো আমি একদমই কিচ্ছু খাবো না, একটু মানে কি হয় না, ওয়েদারটা তো ভালো না, ঠান্ডা ফান্ডা লেগে গেলে যা হয় আর কি, তো ভমিটিং হয়েছে, যাই হয়েছে। তো এখন শুয়ে আছে, থাক, শুয়ে থাকলে থাক, আজকের দিনটা না খাওয়াই ভালো। একদিন না খেলে কোনো অসুবিধা হবে না, বরঞ্চ শরীর ভালো থাকে। তা আমি এখন একটু 3টে ডিম সেদ্ধ করে নিলাম। ডিমটা একটুখানি আলু দিয়ে একটুখানি ঝোল টাইপের করে নেবো, খেতে তো হবে আমাদের। আর একটুখানি কুমড়ো ছেঁচকি করছি অল্প করে, আর একটু ক্যাপসিকাম সিম টিম এগুলো একটু ভেজে নেবো, ব্যাস। এই আজকে রান্না বান্না। তো এই বসিয়েছি কুমড়ো ছেঁচকিটা। জল খাওয়ার আমার এখনও দেখো না, একটু খাচ্ছি এদিকে আসছে, একটু খাচ্ছি এদিকে আসছে, এইভাবে ভাবেই করছি আমি। কী করবো, আসছে লোক আসছে, গিয়ে নিচে যেতে হচ্ছে, কথা সব দিকে খেয়াল রাখতে হচ্ছে। তা ও থাকলে পরে, ওর শরীর ভালো থাকলে পরে ওই এইগুলো করে, টুকটাক করে, আমার হেল্প করে। মিথ্যে কথা বলবো না, অনেকটাই হেল্প করে আমাকে। তা যাই হোক, মানুষের শরীর তো আমারও হতে পারে, ওরও হতে পারে। এখন কেউ তো বলতে পারে না, শরীর তো বলে আসে না যে আমি আসছি, তোরা প্রস্তুতি থাক, এই হয়েছে ব্যাপার। তো চলো, এই কুমড়োটা বসিয়ে দিয়েছি, হোক। এটা ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ছুলতে হবে, একটু ছুলে দিস তো লিলুফা, হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে। এই দেখো ছেঁচকি করছি কুমড়ো। ভালো লাগে না, একজন যদি শরীর খারাপ থাকে না, একটু তো খারাপ লাগেই বলো, বাড়ির যে কোনো লোকের একটু শরীর খারাপ হলে একটু ভালো লাগে না। কি করা যাবে, শরীর তো তোমার ভালো খারাপ, একবার ভালো হবে একবার খারাপ হবে, তো হবেই, কিছু করার নেই। কুমড়ো ছেঁচকিটা হয়ে গেলে তারপরে এই ডিমটা ছুলবো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবার ছুলবো। ওকে বললাম নীলুফাকে, ও বলছে যে আমি আসছি পরে, দরকার নেই আমি করে নিচ্ছি, নিচেও ব্যস্ত থাকে, আমার শাশুড়িকে দেখা ডাকি, চান টান করাবে এ করাবে। তো যাই হোক, আর এখানে এইগুলো ছুলে টুলে রেখেছি, আলু, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। দেখো মুড়ি নিয়েছি, একটু বোঁদে ছিল এটা নিয়েছি, এখনও খেয়ে শেষ করতে পারছি না, কখন খাবো বলো? এই জিনিস খেতে গেলে তোমার একটু তো বসে টাইম করে খেতে হবে। একটা চামচ নিচ্ছি আবার এদিকে কাজে লেগে যাচ্ছি, এক চামচ নিচ্ছি এদিকে, এই করতে করতে বেলা হয়ে যায়। তো এটা হয়ে যাক, তারপরে আবার এদিকে আসবো। দেখো অনেক অল্প হয়ে গেল কুমড়ো ছেঁচকি, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি কেটেছি অল্প করে। কালকে এখানে সবজিওয়ালা যাচ্ছিলো, এখান থেকে নিলাম 500 কুমড়ো 20 টাকা, একটুখানি রেখে দিয়েছি আরও। বন্ধুরা দেখো এখানে তোমার শিম আর তোমার মটরশুঁটি, রাঙালু আর ক্যাপসিকাম, এটা দিয়ে একটা ভাজা ভাজা করবো না, একটু তরকারি টাইপের করে নেবো। কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে একটু তরকারি করে নুন হলুদ দিয়ে দিয়েছি সব। ক্যাপসিকাম, শিম আর মটরশুঁটি, রাঙালু, ব্যাস। ভালো লাগে এই তরকারিটা, বেশ সুন্দর। ভাজা রেডি হয়ে গেল, হয়ে গেল। এবার ডিমটা বসিয়ে দিই, তাড়াতাড়ি করছি, অনেক বেলা হয়ে গেছে। ডিম ভাজাটা বসিয়ে দিলাম। এর মধ্যে আলু দেবো জানো, একটু আলু না দিলে আজকে তো সেরকম কোনো তরকারি আমি করিনি। আলু কেটে রেখেছি, এই যে একটা আলু বড় দেখে কেটেছি, এটা আলুটা দিয়ে দেবো। এটা দিয়ে আজকে করবো। ডিমটা ছাড়াতে গিয়ে মাঝখান দিয়ে একটু কেটে গেছে। এই দেখো আমি বসিয়ে দিলাম ডিমের ঝোলটা। এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি শুধু, আর একটু টমেটো দিয়েছি। ঝোলটা করে নিই, একটু সাঁতলিয়ে তারপর ডিমটা দিয়ে নিই। একটু ঝোল রাখতে হবে জানো বন্ধুরা, ঝোল না রাখলে কেন, আমি তো তরকারিগুলো দেখো সবই তরকারি করেছি, সবই সব একদমই শুকনো শুকনো টাইপের, তো ডিমের একটু ঝোল না রাখলে হবে না।
ঝোল লাগলে তবে দুবেলা খাওয়া যায়। 3টে ডিম নিয়ে নিয়েছি তিনজনের জন্য। রাত্রিবেলা আমি একটু কিছু খেয়ে নেবো, মুড়ি টুড়ি। আমারও ইচ্ছা করছে না, ভাল লাগছে না একদমই। জানি না ওয়েদারটার জন্য নাকি একবার তোমার শীত করছে, একবার ইয়ে করছে, কি বলবো আর। শরীরটা যদি ভালো না যায় না, এটাই খারাপ লাগে। শরীরটাই মানুষের আসল। যা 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 যা। দেখো বন্ধুরা, দেখো এই বিড়ালটা একদম গাছে উপরে উঠে গেছিলো, একদম ওইখানটায়। আস্তে আস্তে নেবে নেবে এইখানে এসে এবার নামবে। প্রতিদিন ওপরে ওঠে। এই দেখো নামার চেষ্টা করছে, প্রতিদিন ওপরে ওঠে। এই গাছ বেয়ে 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 ওপরে ওঠে, এবার নিচে নামবে। এই নামছে দেখো, এই দেখো নামছে বাঘের মতন। প্রতিদিন এই ওপরে একদম টঙে উঠে যায়, টং থেকে উঠে আবার এখান দিয়ে নামতে নামতে এখানে আসে বাঘের মতন। বাঘরা তো দেখেছো কত উঁচুতে ওঠে, কিন্তু বাঘরাও আমার মনে হয় না এত উঁচুতে উঠতে পারে। ওর জন্য তো লোকে গাছে লাফিয়ে উঠে পড়ে। একটা মানে লেন্থ আছে বাঘরা ওই অবধি থাকে তোমার, তার উপরে উঠতে পারে না। কিন্তু এই বিড়ালটা বাঘের মাসি বলে না, সেই হচ্ছে ব্যাপার। সেই ওপরে একদম টঙে উঠে যায় প্রতিদিন, আবার নিচে নেমে যায়। কি করে উপরে উঠে কি করে আমি নিজেও জানি না। উপরে তো কোনো খাওয়া দাওয়া কিছুই নেই, খালি পাতা কতগুলো, সেই হচ্ছে ব্যাপার। কোথায় গেল আবার? নিচ দিকে, ওদিকে চলে গেছে মনে হয়, চলে গেছে। গুড ইভিনিং বন্ধুদের সবাইকে। দেখো একটু বাজারে বেরিয়েছিলাম আজকে, এই আধ ঘন্টা আগে গেছিলাম। আর তোমার এই একটু এসে তারপরে কিছু কাজ ছিল রান্নাঘরে, এই কাজগুলো সারলাম, সেরে তারপরে এখন একটু বসেছি। পা দুটো যন্ত্রণা করছে, হেঁটে গেছি হেঁটে এসেছি তোমার। আর বাইরে আজকে খুব একটা ঠান্ডা নেইও, খুব যে ঠান্ডা তোমার দেখলাম বাইরে খুব একটা ঠান্ডা নেই। আর এমনি বলেছে শনিবারের পরে ঝাঁকিয়ে ঠান্ডা পড়বে, শনিবার অবধি কোনো ঠান্ডা পড়বে না, মানে এরকমই নর্মাল চলবে। খুব যে ঠান্ডা কনকনে ঠান্ডাটা ওটা শনিবার পর পড়বে বলেছে, খবরে বলছিল আর কি, পেপারেও দেখলাম। তো আজকে এই গেছিলাম একটু বাজার ফাজার করতে, কেন ওরও শরীরটা খারাপ, আমি তোমাদের বললাম সকালবেলা। আজকে সারাদিনই শুয়েই ছিল, ওঠেইনি একবারও, মাথা ওঠায়নি। জানো তো বমি হলে খুব দুর্বল হয়ে যায়, একটু গ্যাস টাইপের হয়ে গেছিলো। আসলে তো এই ওয়েদারটাও তো সেরকম, ঠান্ডা ফান্ডা লাগলে দেখবে একটু শরীরটা খারাপ হয়ে যায়। তা আজকে কিছু খাইও নি, মোটামুটি আমি রান্নাবান্না টুকটাক করেছিলাম, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করেছি, দেখে নিও তোমরা। আর এই এখন একটু বাজারে গেছিলাম, তাই জিনিসের কি দাম বাবা, হাত দেওয়া যায় না। কি কিনবে বলো, এত দাম জিনিসের, মানে কিছু দু একটা জিনিস কিনলে 200-250 টাকার নিচে কোনো কিছুই নেই। সবজি বলো, ফল বলো, যে কোনো জিনিস, তারপর মশলাপাতির প্যাকেট বলো, সবই জিনিসের দাম একদম চড়া দাম। তাই গেছিলাম, ওই যাই ম্যাক্সিমাম বাজারে, আমি খুব কমই যাই। বাজারে গেলেও তোমার সন্ধ্যাবেলা একটু যদি বেরোই তাই টুকটাক কিনে নিয়ে আসি, সেটা তো আলাদা জিনিস। কিন্তু সবজি বাজারটা ওই করে, মাছের বাজার, সবজি বাজার। মাছও একটু অল্প করে নিয়ে চলে এসেছি কালকে, নাহলে ওর শরীরটা খারাপ তো, আবার কালকে বেরোবে। কালকে বেরোলে একটা দিন দুটো দিন একটু বাজারে না গেলেও অসুবিধা নেই কিছু। আমি একটু গিয়ে রাত্রিরে নিয়ে এসেছি। এই হচ্ছে রাত্রিরে জিনিসটার দামটা আরও বেশি চড়া থাকে, সকালে একটুখানি নর্মাল থাকে, রাত্রিরে আরও বেশি থাকে। তো যাই হোক, কালকে আর সকালে তো আমার পক্ষে বেরোনো সম্ভব না, সকালে উঠে হাজার একটা কাজ থাকে রান্নাঘরে। তো সকালবেলা বেরিয়ে যে 1-1.5 ঘন্টা বাজারে লেগে গেলে আমার এদিকে আবার দেরি হয়ে যাবে। তো সেই জন্যে আমি এখনই গিয়ে টুকটাক ছোটোখাটো জিনিসগুলো নিয়ে চলে এসেছি। তো কী কী নিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। কিছুই নিইনি একদম। করিস না ভাই, এটা খালি পড়ে যায় 10 বার করে। আরে স্ট্যান্ডটা না এত বাজে, কি বলবো বলো, খুব বাজে জিনিস। এগুলো না পয়সা দিয়ে কিনে নিয়ে আসি, কিন্তু সেইভাবে জিনিসটা দেয় না এরা, একদম বাজে। টাকা নেয় কত বলো, অনেক টাকা নেয়, 300 টাকা 250 টাকা স্ট্যান্ডগুলোর দাম নেয়, কিন্তু সেইভাবে জিনিসগুলো বেশি দিন লাস্টিং করে না। এই দেখো পেঁয়াজকালি নিয়ে এলাম, 250-র দাম 20 টাকা, ঠিক আছে, পেঁয়াজকালির দাম 250 20 টাকা। এটা আগে আরও সস্তা পাওয়া যেত, 200-250 দাম তোমার 10 টাকা 12 টাকা পেতাম আমরা আগে। তো এই পেঁয়াজকালি নিয়ে এলাম 250 20 টাকা দিয়ে। শশা 80 টাকা করে, মাথা খারাপ হয়ে গেল আমার শুনে। ওই নিয়ে আসি শশাটা। তো আজকে শশা ছিলও না, শশাটা আমরা প্রতিদিনই খাই, ও আর আমি দুজনেই খাই। আমি দুপুরবেলা খাই, ও আবার তোমার দুপুরেও খায় রাত্রিরেও খায়। দেখো দেখেছো কিরম নিচে নেমে যাচ্ছে, কি রাগ ধরছে আমার স্ট্যান্ডটা, খালি স্লিপ করছে। যাই হোক, এই শশা নিলাম তোমার কত এখানে শশা 30 টাকা, 80 টাকা করে শশা। আর এইটা নিলাম ক্যাপসিকামটা, এইটা নিল কত, এটা 70 টাকা নিল। বলো কি দাম বলো। এটা আমি আগে নিতাম 30-40 টাকা দাম, 70 টাকা করে এটা। মানে তোমার কতটা ছিল এটা দামটা ভুলে গেছি দাম, তাও এটার দাম মানে হ্যাঁ 200 টাকা, 180 টাকা করে না কত করে বললো, এরকমই বললো। তো যাই হোক, না 40 টাকা শ বললো, সরি 40 টাকা শ বললো, তাই এটা 70 টাকা নিয়েছে। আর এই দুটো কলা নিলাম, দুটো কলা নিল তোমার 10 টাকা, 5 টাকা করে এক একটা। আর এই মিষ্টি নিলাম, দু রকম মিষ্টি নিলাম, আমার শাশুড়ি তো মিষ্টি খায়, দু রকম মিষ্টি নিলাম। এই যে তো জলখাবারে দিতে হয়, সকালবেলা দিতে হয়, রাত্রিরেও মিষ্টি পেস্ট করে দিতে হয়। আর দুটো টোস্ট বিস্কুটের প্যাকেট নিলাম, দুটো টোস্ট নিলাম 70 টাকা, 35 টাকা করে। তো এই কটা বাজার করলাম, এতেই আমার বেরিয়ে গেল 200, 250 টাকা না 300 টাকা, হ্যাঁ 250 টাকা। কী করবে বলো, কী নেবে তুমি, কী জিনিস কিনবে আর কী নেবে, কী ঘরে আনবে? মানে আজকাল মানে 1000 টাকা নিয়ে যাও, মানে 2-4-5টা জিনিস নাও, শেষ। বাড়ি মানে ব্যাগের মধ্যে তোমার এই 100 টাকা 80 টাকা রিটার্ন আসবে, এরকম। মানে কি জিনিসের দাম বলো, চিন্তা করো। তাই এই নিলে স্ট্যান্ডটা খালি পড়ে যাচ্ছে, এই জন্য হাতে নিয়ে নিলাম ক্যামেরাটা। তো এইসব নিয়ে এলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অল্প টুকটাক জিনিস নিয়ে এসেছি। আর মাছ একটু এনেছি অল্প করে, সেটা ফ্রিজে রেখে দিয়েছি, আর এখন আর দেখালাম না, কালকেই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা, তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর জামা কাপড় চেঞ্জ করি, আর রাত্রিরে শাশুড়ির খাবারটা পেস্ট টেস্ট করি। 9:30 বেজে গেছে, দুধ জাল দিতে হবে, অনেক কাজ আছে রান্নাঘরে। ও থাকলে পরে একটু হেল্প করে তো আমার অতটা কষ্ট হয় না। তো শরীরটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমাকে একটু প্রেশারটা আমার উপরে বেশি পড়ে। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, এটা শরীর খারাপের জন্য সবাইকে করতে হবে। ও আমারও যদি হয় ওকে করতে হবে, আর ওরও হলে আমাকেও করতে হবে, দুজনে মিলে ঝুলে করলে জিনিসটা ভালো থাকে। ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর সব ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হচ্ছে সবার সাথে। Good night, tata.
আর বলো না, এই কটা সবজি কত দাম বলো, চিন্তা করো। কত, তিনটে শশা 30 টাকা, দুটো কলা 10 টাকা, এটা 70 টাকা, পেঁয়াজ কালি 20 টাকা। এতেই আমার 200-250 টাকা বেরিয়ে গেল। কী বলবে বলো।